চলো ভেতরে বসে কথা বলি।
না, ভেতরে যাব না, তোকে কিছু জানানোর আছে।
হ্যাঁ বলো না।
শোন আবির, শ্রীয়ের বিয়ের দিন ফাইনাল হয়েছে, নাইন্থ মে।
আজ আমার সত্যিই মনে হচ্ছে বাড়ির সবার আমার প্রতি যে খারাপ লাগা সবটা একদিন মুছে যাবে।
আমারও তাই বিশ্বাস, সেদিন আসবে, খুব তাড়াতাড়ি আসবে। আচ্ছা, এবার ওষুধটা খেতে হবে।
আবির, একটু বাইরে আয়, তোর সাথে কথা আছে।
এত রাতে বাবা ডাকছে, কি ব্যাপার? আসছি, দরজাটা আমি বন্ধ করে যাচ্ছি। তোমরা এত রাতে চলো ভেতরে বসে কথা বলি।
না, ভেতরে যাব না, তোকে কিছু জানানোর আছে।
হ্যাঁ বলো না।
শোন আবির, শ্রীয়ের বিয়ের দিন ফাইনাল হয়েছে, নাইন্থ মে।
কি? হ্যাঁ, এত তাড়াতাড়ি?
হ্যাঁ, এত তাড়াতাড়ি। আসলে বাড়িতে যা চলছে তাতে আর দেরি করে লাভ হবে না।
আর শোন আবির, তোর দিদিভাই খুব অস্থির হয়ে পড়েছে এই বিয়ের জন্য, আর আমরাও চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এই বিয়েটা হয়ে যাক, যাতে আমরা সবাই শান্তি পাই।
সর্বনাশটা আটকাতে পারলাম না তার মানে?
তোমরা তাড়াহুড়ো করে বিয়ে দিচ্ছ মানে ঠিক সিদ্ধান্ত নিচ্ছ সেটা কিন্তু নয়।
আচ্ছা, তার মানে তুই এখন এত বড় হয়ে গেছিস যে তোর সঙ্গে কথা বলে বুঝে তারপর আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
কাকুমণি, সেটা আমি একবারও বলিনি, কিন্তু এভাবে বিয়ের ডেট ফাইনাল করাটা।
আমাদের যেটা করা উচিত ছিল সেটাই আমরা করছি। আর আর এ ব্যাপারে তোর কোনো পরামর্শ আমরা চাই না। দেখ, বিয়ের পরে তুই তুই অনেক বেশি বোঝদার হয়ে গেছিস, সেটা সেটা আমরা সবাই খুব ভালো করে বুঝতে পারছি। সেই জন্যেই সেই জন্যেই আগে ভাগে তোকে সাবধান করতে এলাম।
এত কথা না বাড়িয়ে আসল কথাটাই বলে দাও না।